তো কিছুদিন আগে একটা শো দেখলাম, যেটা হচ্ছে সুদিপার রান্নাঘর গেছিলো তোমার বাংলাদেশে। তো সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পুরো মানে একদম ভাইরাল হয়ে গেছে, কেন সুদিপার রান্নাঘর মানে সুদীপা তোমার গরুর মাংস খাচ্ছে, মানে গরুর মাংস খাচ্ছে বা রান্না করছে what ever, মানে সেটাকে নিয়ে মানে জলঘোলা করছে যে একটা হিন্দু পরিবারের মেয়ে কেন গরুর মাংস রান্নাও ইভেন করেছে। ঠিক আছে, সে নয় বাদ দিলাম। তো আমার কথা হচ্ছে যে ইন্ডিয়া তো একটা Secular country, আর অ্যাজ আ ধর্মনিরপেক্ষ দেশ, তো সুদীপা তো মানে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, মানে ইন্ডিয়ার সমস্ত ধর্ম, সমস্ত কালচার, সব কিছু সব কিছুকে নিয়ে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে বাংলাদেশে। তো একটা সেকুলার দেশে কে কী খাবে সেটা তার একান্ত ব্যক্তিগত অধিকার। আমরা যারা হিন্দু পরিবারের সন্তান, তারা গরুকে এমন কি ভালো ট্রিট করছি না, মানে গরুর থেকে দুধ নেওয়া, ছানা নেওয়া, তার জন্য প্রচণ্ড পরিমাণে তাদের ইঞ্জেকশন দেওয়া হয়। তো এমন কোনো ভালো ট্রিটমেন্ট তো আমরা গরুকে দিচ্ছি না, না? তো সবসময় মনে রাখবেন যে একটা আঙুল যদি অন্যকে দেখান না, তিনটে আঙুল আপনার দিকেই থাকেন। তো দেশেতে এত কিছু বার্নিং প্রবলেমস রয়েই গেছে, তো এইটুখানি জিনিসকে নিয়ে জল ঘোলা করা করার মনে কোনো মানে মিনিং হয় না, জাস্ট কোনো মিনিং নেই। Stop inter religious hatred.